বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ছয় নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি।
Madaripur এ পিআর সহ পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলনের মানববন্ধন। Madaripur এ পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধনে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বুধবার দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ Madaripur জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয় এ মানববন্ধন কর্মসূচি।
পিআর পদ্ধতির মাধ্যমে সুস্থ নির্বাচন চাই আমরা।
মানববন্ধনে বক্তারা বলেন, তাদের পাঁচ দফা দাবি জনগণের যৌক্তিক দাবি, সরকার প্রধানের উচিত দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়ন করা। মানববন্ধনে বক্তারা আরও বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ প্রদানের ভিত্তি নির্ধারণ এবং গণহত্যার বিচার সহ পাঁচ দফা দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ Madaripur জেলা শাখার সভাপতি অধ্যাপক মাওলানা আমিনুল ইসলাম এর সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি মুফতি আল আমিন বি এম ওহাবের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এস এম আজিজুল হক, জেলা সহ সভাপতি ডাক্তার আতাউর রহমান খান, জেলা যুব আন্দোলনের সভাপতি তালুকদার দেলোয়ার হোসেন, শ্রমিক আন্দোলনের জেলা সভাপতি হাফিজ জাহিদুল ইসলাম এবং ছাত্র আন্দোলনের জেলা সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন।